আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি চিকেন তান্দুরি। তো এখানে আমি দুটো চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি যাতে করে মশলাটা ঢোকে। তো এবার মশলাটা করব। মশলাটা করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর হচ্ছে এটা হচ্ছে সাদা ফল এলাচ বাটা। আমি আজকে সব কিছুই বাটা মশলা দিয়ে করব। এবার এখানে দিয়ে দেবো হাফ কাপের মতো টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে নিছি। এবার দিয়ে দেবো হাফ কাপের মতো গোলমরিচ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচের মতো লেবুর রস। দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে নেব, দিয়ে মশলাটার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। চিকেনগুলোকে যে কেটে কেটে রেখেছি, এই কাটার ভিতর দিয়ে মশলাটাকে দিয়ে দেব, যাতে করে মশলাটা চিকেনের ভিতর ভালোভাবে প্রবেশ করে। তোমার কোট করা হয়ে গেছে। এবার আধা ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম।
ফিরে রেখে দেবো।
আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এবার উপর থেকে দিয়ে দেবো একটুখানি তেল। তেল দিয়ে আবারও একটু মেখে নেব। প্রথমে তেলটা দিয়েছিলাম না, তেলটা দিলে মশলাটা হয়তো ভালোভাবে মিশতো না, যার কারণে প্রথমে তেলটা দিয়েছিলাম না। পরে তেলটা দিয়ে আর একটু মেখে নিলাম। তো বন্ধুরা, চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে চিকেনটা দিয়ে দেব। তো বন্ধুরা, চুলাতে প্যান বসিয়ে তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে দিয়ে নেব। দিয়ে এবার 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, 1 মিনিট পর ঢাকনাটা খুলে এক সাইড উল্টিয়ে দিব।
উল্টে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে এই তান্দুরিটা, চিকেন তান্দুরিটা তৈরি করলাম। তো বন্ধুরা, আমার তান্দুরিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, একদম কম খরচে এবং তান্দুরি মশলা ছাড়াই কিন্তু আজকে আমি চিকেন তান্দুরিটা তৈরি করে নিছি। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।